হারিয়ে গেছ অন্ধকারে, পাইনি খুঁজে আর। আজকে তোমার আমার মাঝে সপ্ত পারাবার। আজকে তোমার জন্মদিন, স্মরণ বেলায় নিদ্রাহীন, হাতরে ফিরি হারিয়ে যাওয়ার অকুল অন্ধকার। এই সে হেথায় হারিয়ে গেছে কুড়িয়ে পাওয়া হার। শূন্য ছিল নিতল দিঘির শীতল কালো জল, কেন তুমি ফুটলে সেথা ব্যথার নীলোৎপল। আধার দিঘির রাঙলে মুখ, নিটল ঢেউয়ের ভাঙলে বুক, কোন পূজারি নিল ছিঁড়ে ছিন্ন তোমার দল। ঢেকেছে আজ কোন দেবতার কোন সে পাষাণ তল। অস্তখেয়ার হারা মানিক বোঝাই করা না, আসছে নিতুই ফিরিয়ে দেওয়ার উদয় বাড়ির গা। ঘাটে আমি রই বসে, আমার মানিক কই গো সে? পারাবারের ঢেউ দুলানি হানছে বুকে ঘা, আমি খুঁজি ভিড়ের মাঝে চেনা কমল পা। বইছে আবার চৈতি হাওয়া, গুমরে উঠে মন, পেয়েছিলাম এমনি হাওয়াই তোমার পরশন। তেমনি আবার মহুয়া মৌ, মৌমাছিদের কৃষ্ণা বউ, পান করে ওই ঢুলছে নেশায় দুলছে মহুল বন। ফুল শৌখিন দক্ষিণ হাওয়ায় কানন উচাটন। পড়ছে মনে টগর চাপা, বেল চামিলি জুই, মধুপ দেখে যাদের শাখা আপনি যেত নই। হাসতে তুমি দুলিয়ে ডাল, গোলাপ হয়ে ফুটত গাল, থলকমলি আউড়ে যেত তপ্ত ওগাল ছুঁই, বকুল শাখা ব্যাকুল হতো টলমলাত ভুই। চৈতি রাতের গাইত গজল বুলবুলিয়ার রব, দুপুর বেলায় চবুতরাই কাঁদত কবুতর। ভুই তারকা সুন্দরী সজনে ফুলের দল ঝরি, থোপা থোপা লাজ ছড়াত দোলন খোপার পর, ঝাঁঝালো হাওয়ায় বাজত উদাস মাছরাঙার স্বর।
পিয়াল বনায় পলাশ ফুলের গেলাস ভরা মৌ, খেত বধূর জড়িয়ে গলা সাঁওতালিয়া বউ। লুকিয়ে তুমি দেখতে তাই বলতে আমি অমনি চাই, খোপায় দিতাম চাপা গুজে ঠোঁটে দিতাম মৌ। হিজল শাখায় ডাকত পাখি বউ গো কথা কও। ডাকত ডাহুক জলপাইরা নাচত ভরা বিল, জোড়া ভুরু ওরা যেন আসমানে গাংচিল। হঠাৎ জলে রাখত পা কাজলা দিঘির শিউরে গা, কাটা দিয়ে উঠত মৃণাল ফুটত কমল ঝিল। ডাগর চোখে লাগত তোমার সাগর দিঘির নীল। উদাস দুপুর কখন গেছে এখন বিকেল যাই, ঘুম জড়ানো ঘুমতি নদীর ঘুমুর পরা পাই। শঙ্খ বাজে মন্দিরে সন্ধ্যা আসে বন ঘিরে, ঝাউয়ের শাখায় ভেজা আধার কে পিজেছে হাই। মাঠের বাসি বন উদাসী ভীম পলাশি গাই। বাউল আজি বাউল হলো আমরা তফাতে, আম মুকুলের গুঝি কাঠি দাও কি খোপাতে। ডাবের শীতল জল দিয়ে মুখ মাজকি আর প্রিয়ে, প্রজাপতির ডানা ঝরা সোনার টোপাতে। ভাঙা বুরু দাও কি জোড়া রাতুল শোভাতে। বৌল ঝরে ফলেছে আজ থলো থলো আম, রসের পীড়াই টসটসে বুক ঝরছে গোলাপ জাম। কামরাঙারা রাঙল ফের পীরন পেতে ওই মুখের, স্মরণ করে চিবুক তোমার বুকের তোমার ঠাম। জামরুলের রস ফেটে পড়ে হাইকে দেবে দাম। করেছিলাম চাউনি চয়ন নয়ন হতে তোর, ভেবেছিলাম গাঁথব মালা পাইনে খুঁজে ডোর। সেই চাহনি নীলকমল ভরল আমার মানস জল, কোমল কাটার ঘা লেগেছে মর্মমূলে মোর। বক্ষে আমার দুলে আখির সাত নবীহার লোর। তরি আমার কোন কিনারায় পাইনি খুঁজে কুল, স্মরণ পারের গন্ধ পাঠাই কমলা নেবুর ফুল। পাহাড় তলির শাল বোনাই বিষের মতো নীল ঘনাই, সাজ পড়েছে ওই দ্বিতীয়ার চাঁদ ইহুদি দুল। হাই গো আমার ভিন গায়ে আজ পথ হয়েছে ভুল।
কোথায় তুমি, কোথায় আমি, চৈতে দেখা সেই, কেঁদে ফিরে যাই সে চৈত, তোমার দেখা নেই। কণ্ঠে কাঁদে একটি স্বর, কোথায় তুমি বাঁধলে ঘর, তেমনি করে যাচ্ছে কি রাত আমার আশাতেই। কুড়িয়ে পাওয়া বেলায় খুঁজি হারিয়ে যাওয়া খেই। পারাপারের ঘাটে প্রিয় রইনু বেঁধে না, এই তরিতে হয়তো তোমার পড়বে রাঙা পা। আবার তোমার সুখ ছুয়াবো, আকুল দুলা লাগবে নাই, এক তরিতে যাব মোরা আর নাহারা গা। পারাবারের ঘাটে প্রিয় রইনু বেঁধে না।